বাংলাদেশ সম্মিলিত সরকারি কর্মকর্তা পরিষদ বাসস্কপ আজ রোববার ২/১১/২০২৫ তারিখে নবম পে কমিশনের সাথে মত বিনিময়ের সময় সর্বনিম্ন বেতন প্রস্তাব করেন ৩০,০০০ টাকা, সর্বোচ্চ বেতন প্রস্তাব করেন ১,৫০,০০০ টাকা, বেতন অনুপাত ১:৫ এবং গ্রেড সংখ্যা ১২ থেকে ১৩টি প্রস্তাব করেন। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। যেমনটা আমরা বলছিলাম, বাংলাদেশ সম্মিলিত সরকারি কর্মকর্তা পরিষদ অর্থাৎ নন ক্যাডার নবম এবং দশম গ্রেড বা তদূর্ধ্ব গ্রেডের কর্মকর্তারা আজকে রোববার নবম পে কমিশনের সাথে মত বিনিময়ের সময় সব মিলিয়ে মোট ১৫টি দফা বা ১৫টি দাবি উপস্থাপন করেন। আমরা সেই দাবিগুলোর একটু বিস্তারিত ওটা দেখে আসি। তো এই ফাঁকে অনুরোধ করব, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আপনারা গত একটি ভিডিও আমি দিয়েছিলাম এবং তার আগেও কয়েকটি ভিডিওতে, বিশেষ করে গত ভিডিওতে আপনারা অনেকেই বলেছেন সোর্স কি। আপনারা যদি আমার থাম্বনেইলটা যদি দেখে থাকেন, আমি একদম থাম্বনেইলের শুরুতেই বা থাম্বনেইলের মধ্যেই আমি সোর্স দিয়ে থাকি। এটুকু নিশ্চিত থাকতে পারেন আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন যে সোর্স ছাড়া আমি কোনো তথ্য উল্লেখ করি না, সেটা যতই বিশ্বাসযোগ্য হোক, আমার কাছে সোর্স থাকতেই হবে। আর এই বিশ্বাসটা আছে বলেই এখন পর্যন্ত আপনারা আমার ভিডিও দেখছেন বা প্রতিনিয়ত আশা করি সামনের দিনগুলোতেও দেখে যাবেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। এর আগে আমরা একটু সর্বশেষ অবস্থাটা দেখে আসি। মত বিনিময় শেষ, সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠন এবং অ্যাসোসিয়েশনের সঙ্গে পে কমিশনের মত বিনিময় সভা ৩০ অক্টোবর শেষ হয়েছে। পরবর্তী ধাপ, এখন কমিশন প্রাপ্ত সকল মতামত এবং প্রস্তাব পর্যালোচনা করে সুপারিশের একটি খসড়া তৈরি করবে। এরপর সদস্যদের সম্মতিতে তা চূড়ান্ত করে সরকারের কাছে জমা দেওয়া হবে। সুপারিশ জমার সময়সীমা, কর্মচারীরা ১৫ ডিসেম্বরের মধ্যে সুপারিশ জমা দেওয়ার দাবি করলেও কমিশন এখনও কোনো নির্দিষ্ট তারিখ দেয়নি। তবে কমিশন গঠনের সময় নির্ধারিত ৬ মাসের মধ্যে কাজ শেষ করার লক্ষ্যে দ্রুত গতিতে কাজ চলছে। আর যেমনটা আমরা বলছিলাম, বাংলাদেশ সরকারি কর্মকর্তা পরিষদের দেওয়া মূল প্রস্তাবনাগুলো: বেতন কাঠামো, সর্বনিম্ন মূল বেতন ৩০,০০০ টাকা, সর্বোচ্চ মূল বেতন ১,৫০,০০০ টাকা, বেতন অনুপাত সর্বোচ্চ সর্বনিম্ন ১:৫, গ্রেড সংখ্যা ১২ থেকে ১৩টি। পদোন্নতি এবং ক্যারিয়ার, সিনিয়র স্কেল, সকল প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তাদের চাকরি ৫ বছর পূর্তিতে ষষ্ঠ গ্রেড সিনিয়র স্কেল প্রদান। উচ্চতর গ্রেড, পদোন্নতি সম্ভব না হলে ৪, ৮, ১২ এবং ১৬ বছরের মোট ৪টি উচ্চতর গ্রেড বা সিলেকশন গ্রেড প্রদান। সুপার নিউমেরিক পদ, পদোন্নতির সুযোগ সৃষ্টির জন্য সুপার নিউমেরিক পদ তৈরি করা। উন্মুক্ত প্রবেশ, ক্যাডার সার্ভিসের যুগ্ম সচিব বা তদূর্ধ্ব পদের একটি নির্দিষ্ট শতাংশে ৫ থেকে ১৫% যোগ্য এবং অভিজ্ঞ নন ক্যাডার কর্মকর্তাদের প্রবেশের সুযোগ সৃষ্টি।
অন্যান্য আর্থিক সুবিধা, শিক্ষা ভাতা প্রতি সন্তানের জন্য ৩,০০০ টাকা এবং দুই সন্তানের জন্য মোট ৫,০০০ টাকা, পারিবারিক সহায়তা চাকরিরত অবস্থায় মৃত্যুতে আর্থিক সহায়তা ৮ লাখ টাকা থেকে বাড়িয়ে ১৫ লাখ করা, পেনশন এবং আনুতোষিক পেনশন মূল বেতনের ১০০% এবং আনুতোষিকের হার ১ টাকার পরিবর্তে ৩০০ টাকা করা, বর্তমানে ২৩০ টাকা। বর্তমানে হচ্ছে ১ টাকার বিপরীতে ২৩০ টাকা, সেটাকে ১ টাকার পরিবর্তে ৩০০ টাকা করা। এটা আবার একটু বুঝতে আপনাদের ভুল হয়ে যেতে পারে। ল্যাম্প গ্রান্ট ১৮ মাসের পরিবর্তে ২৪ মাসের মূল বেতনের সমপরিমাণ, নববর্ষ ভাতা মূল বেতনের ১০০% করা, বর্তমানে ২০%, শ্রান্তি বিনোদন ভাতা ৩ বছরের পরিবর্তে ২ বছর পর পর দুটি মূল বেতনের সমপরিমাণ, গাড়ি ঋণ, সকল প্রথম শ্রেণীর কর্মকর্তাদের ২০ বছর চাকরি পূর্তিতে ৩০ লাখ টাকা বিনা সুদে গাড়ি ঋণ, স্বাস্থ্য বীমা, কর্মকর্তা এবং তাদের পরিবারের জন্য স্বাস্থ্য ও ঝুঁকি বীমা চালু করা। অন্যান্য দাবি, গ্রেড অনুযায়ী পরিচয়, অষ্টম পে স্কেলের নির্দেশনা অনুযায়ী গ্রেড দিয়ে পরিচয় নিশ্চিত করা, উচ্চশিক্ষা, বৈদেশিক প্রশিক্ষণ এবং উচ্চশিক্ষা নীতিমালা বাতিল বা সংশোধন করার সুযোগ অবারিত করা, গুচ্ছ সার্ভিস কাজের ধরন অনুযায়ী শিক্ষা এবং উন্নয়ন নামে গুচ্ছ সার্ভিস এবং ক্যাডার ব্যবস্থা প্রবর্তন করা। তো এটা হচ্ছে সরকারি কর্মকর্তাদের সম্মিলিত যে জোট বা সম্মিলিত যে পরিষদ, সেই পরিষদের। তো এই কারণে এর ভিতরে যে প্রস্তাবনাগুলো, সেই প্রস্তাবনাগুলো বেশিরভাগই, যদি এখানে দশম গ্রেডকে কর্মকর্তাদের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়, কিন্তু বেশিরভাগই করা হয়েছে, মানে প্রত্যেকটা ধাপেই আপনারা দেখেছেন যে নবম গ্রেড তথা প্রথম শ্রেণী, নবম গ্রেড তথা প্রথম শ্রেণীর। এটাই আমাদের ইয়েটা হচ্ছে যেটা, যে আসলে আমরা যারা সার্ভিসে থাকি বা আমরা যারা সার্ভিস করি, এটা আমাদের অবচেতন মনেই একটু মানে গোষ্ঠীগত যে সহমর্মিতা এটা হয়ে ওঠে। আর এটা হওয়াটাও, মানে এটার ব্যতিক্রম হওয়াটাও খুব কঠিন, এটা স্বাভাবিক, মানুষের স্বাভাবিক প্রক্রিয়া। তবে যাই হোক, এই প্রস্তাবনার ভিতরে বেশ কয়েকটি ভালো প্রস্তাবনা আছে, যেমন যেটা হচ্ছে যে স্বাস্থ্য বীমা চালু করা। কারণ আমি বারবার স্বাস্থ্য বীমা এবং রেশন এই দুইটার কথা আমি বারবার বলি যে উন্নত দেশগুলোতে স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক। বাংলাদেশে আমাদের পরিবারের যাদের বয়স একটু ৪০-৪৫ এবং ঘরে বৃদ্ধ বাবা মা আছে, তাদের চাকরির বেতনের একটি বড় অংশ টাকা এই মানে চিকিৎসা সেবার পেছনে চলে যায়। আর বাংলাদেশের যে বাজার ব্যবস্থা আছে, আমার কাছে যেটা মনে হয় যে এই বাজার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করার একটি ভালো উপায় বা একটি কার্যকর উপায় হতে পারে রেশনিং চালু করা। এর পাশাপাশি এইখানে যেহেতু বললাম যে এটা মূলত কর্মকর্তাদের দিকে বা কর্মকর্তাদের সুবিধাটা বিবেচনা করে এখানে প্রস্তাবনা করা হয়েছে। তারপরে এখানে বেশ ভালো কয়েকটি প্রস্তাবনা আছে, যেটা সেটা হচ্ছে যে ল্যাম্প গ্রান্টের কথা বলা হয়েছে। তারপরে আপনার যে পেনশন আনুতোষিক ১ টাকার পরিবর্তে ১ টাকার বিপরীতে ২৩০ টাকা আছে বর্তমানে, সেটাকে ৩০০ টাকা করা। এবং আমি ঠিক কী বলবো, বিতর্কিতই বলি, কুখ্যাত বলবো না, অষ্টম পে স্কেলের যে সিদ্ধান্ত, বিতর্কিত যে সিদ্ধান্ত, যেটি হচ্ছে যে পেনশন সর্বোচ্চ ৫০% পর্যন্ত সমর্পণ করা। এই যে এটা মানে এটা নিয়েও তারা কথা বলেছেন যে যার দরকার হবে তিনি পেনশন শতভাগ সমর্পণ করতে পারবেন। এবং আরেকটা বিষয় যেটা আমি খুঁজছিলাম এবং অনেক পেনশনার আমার শ্রদ্ধেয় সিনিয়র যারা আছেন বা আমাদের সিনিয়র সিটিজেন যারা আছেন তারা অনেকেই বলেন, দেখেন পেনশনের যে বিষয়টা, সেই বিষয়টা যতক্ষণ পর্যন্ত না পে স্কেল পুরোপুরি ঘোষণা করা হচ্ছে বা সুপারিশ পুরোপুরি ঘোষণা করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, তবে বাড়বে এইটুকু ধরে নিতে পারেন। এবং আনুপাতিক হারটা যেটা সেটা এখন কত কী হবে নিশ্চিত করে বলতে পারবো না, তবে আপনাদেরটাও বাড়বে। তো যাই হোক, আসলে এগুলো সবগুলোই হচ্ছে সুপারিশ, সবগুলোই হচ্ছে মতামত। আমরা যেমনটা বলছিলাম ৩০০টি সংগঠনের সাথে এবং প্রায় ২০০০টির মতো সংগঠন অনলাইনে মতামত দিয়েছেন। তো এই সব কিছু মিলিয়ে pay commission মাননীয় সম্মানিত সদস্যরা তারা একমত হয়ে একটি মানে সুপারিশ করবেন। এরপর সুপারিশ করার পর পরবর্তী ধাপ মন্ত্রিপরিষদের বৈঠক, তার আগে সচিব পর্যায়ের বৈঠক বা সচিব কমিটির বৈঠক। তো আমরা যেটা হয় কি যে পে স্কেলটা সুপারিশ করা হয়, কোনো পে স্কেলেই pay commission কর্তৃক যে সুপারিশ করা হয়েছে সেই সুপারিশ পুরোপুরি বাস্তবায়ন হয়নি, তবে তার একটা রূপরেখা থাকে বা তার একটা আউটফ্রেম থাকে যেখান থেকে আমরা বুঝতে পারি যে পে স্কেল আসলে কী রকম হতে যাচ্ছে। আর যেটা যেহেতু আমাদের ১০ বছর পর পে স্কেল, স্বাভাবিকভাবেই আমাদের পুঞ্জীভূত মূল্যস্ফীতি সব কিছু বিবেচনা করে আমরা খুব মানে অনেকেই খুব মানে আগ্রহের সাথে অপেক্ষা করছে পে স্কেল নিয়ে কী ঘোষণা আসে। তো সর্বশেষ এই তো এখন নভেম্বর চলে, আমরা যেমনটা ধারণা করছি যে ডিসেম্বরের মধ্যেই ইনশাল্লাহ নবম পে কমিশন তাদের সুপারিশ উপস্থাপন করবেন সরকারের কাছে। তো আমরা অপেক্ষা করি, দেখি আরও কোনো তথ্য পেলে তো নিশ্চয়ই আপনাদের সাথে আসবো। এই ফাঁকে আপনাদের যে সমালোচনা, যেটা আসলে আমি মানে একটা কথাই আমি বলবো যেটা, সেটা হচ্ছে যে আপনারা যে মন্তব্য করবেন, আমি কাউকে ছোট করার জন্য বলছি না, আপনারা অনেকেই মানে আপনাদের মন্তব্য থেকেই আমি অনেক কিছু শিখতে পারি এবং ভুল হওয়াটাই আমার স্বাভাবিক এবং ভুলগুলো আপনারা ধরিয়ে দেন, এই কারণে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো সুতরাং আপনি মন্তব্যটা এমন মন্তব্য করবেন যে যেটা দিয়ে আপনার জ্ঞানের গভীরতাটা বোঝা যায়। আমি কাউকে ছোট করার জন্য বলতেছি না। আর মানে কিছু মানে সিলি কিছু মেসেজ আসে, আমি এগুলো নিয়ে মানে don't care, এগুলো আমি ইয়ে করি না, কিন্তু আমি আপনাদেরকে এক্সপোজ করতে চাচ্ছি না, তাতে হয়তো বা আপনারা লজ্জা, জানি না লজ্জা পাবেন কিনা, কিন্তু আমার কাছে লজ্জা লাগে যে একটা কি করে এরকমভাবে মন্তব্য করে। মন্তব্যের তো একটা শালীনতা বোধ আছে, ভুল আমার হবে, আমি তো দুনিয়ার সব যদি জেনে বসে থাকতাম তাহলে তো আমি পে কমিশনে থাকতাম, আমার নিশ্চয়ই সেই যোগ্যতা নেই। এখন এই ভিডিও করার যোগ্যতা আছে কিনা সেটাও তর্ক সাপেক্ষে বিষয়, কিন্তু আমি স্বীকার করি যোগ্যতা আমার নেই, কিন্তু আমি যে তথ্যগুলো পাই বিভিন্ন জায়গা থেকে শুধু এগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো এর বাইরে আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে বা আমার যদি কোনো ভুল ত্রুটি ধরা পড়ে বা যদি কোনো বিষয়ে কোনো পরামর্শ থাকে, নির্দ্বিধায় আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব নিজেদেরকে সংশোধন করার জন্য এবং আপনারা যে বিষয়ে জানতে চান সেটা জানানোর জন্য। তো সবার জন্য শুভকামনা। তবে হ্যাঁ, যাওয়ার আগে আরও একবার বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল নোটিফিকেশন অন করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আবারও দেখাবে আপনাদের সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।